ইন্ডিয়া, বাকশালী, আওয়ামী লীগ, ওয়াকার, ওয়াকারের পথ বালক, এরা সব এক গোয়ালের গরু।
রোমে ওয়ার্ল্ড ফুড ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানে মূল প্রবন্ধে তিনি বলেন, বিশ্বজুড়ে প্রয়োজনের অতিরিক্ত খাদ্য উৎপাদন হলেও অর্থনৈতিক কাঠামোর দুর্বলতায় দু হাজার চব্বিশ সালে সাতষট্টি কোটিরও বেশি মানুষ ক্ষুধার্ত ছিল।
হায়ানাদের বিরুদ্ধে আবার গর্জে উঠেছে দেশ, আবারও উত্তাল জুলাই, আবারও ফেরত এসেছে যেন চব্বিশ আমাদের সামনে।
যতদিন পর্যন্ত রাষ্ট্রটা সঠিক পর্যায়ে না আসে ততক্ষণ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অবশ্যই থাকতে হবে।
আর আমার মনে হয় এই সিদ্ধান্তে সারা বাংলাদেশের প্রতিটি মানুষ, ধনী, দরিদ্র, মধ্যবিত্ত, নারী, পুরুষ, শিশু, প্রত্যেকেই খুশি হবেন। এমন ভালো ভালো সিদ্ধান্ত সরকার থেকে আরো আসবে। এরকম ভালো কাজ করলে থাকুক না, হ্যাঁ দুই চার বছর সমস্যা নাই।
না এখনো এত কিছুর পরও কি আপনার অনুতপ্ত না? মানে আমি লজ্জিত যে আপনারা এখন অনুতপ্ত হচ্ছেন না, জনগণের কাতারে জনগণের পাস বুঝতেছেন না। আপনি যদি এই ক্যান্টনমেন্টের ভিতরে রাখেন, ছাত্ররা যদি কালকে আন্দোলন শুরু করে।
এখন হাসিনা রেখে যাওয়া উচ্ছিষ্ট সেনাবাহিনীর জেনারেলদের পাঁচাটে আর ইন্ডিয়ার কাছে গিয়ে পেন নাম ঠুকে।
সেনাবাহিনীর দুই দুইজন জেনারেল এখন পালিয়ে আছে মোদির আশ্রয়। তাহলে এবং তার মধ্যে একজন ডিজিএফআই এর প্রধান ছিলেন প্রায় চার বছর।
আমরা বর্তমান সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের কর্মকাণ্ড দেখে যার পর নাই হতাশ হচ্ছি, স্তম্ভিত হচ্ছি এবং লজ্জিত হচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছেন যে বাংলাদেশের রাজনীতিতে এক নজিরবিহীন পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। ভিডিওর শুরুতেই আপনারা বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখে ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আমরা বর্তমান সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের কর্মকাণ্ড দেখে যার পর নাই হতাশ হচ্ছি, স্তম্ভিত হচ্ছি এবং লজ্জিত হচ্ছি। আমাদের কাছে মনে হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কি ক্যান্টনমেন্টকে বাংলাদেশ থেকে আলাদা রাষ্ট্র ঘোষণা করেছে? ক্যান্টনমেন্ট এবং বাংলাদেশ এটি কি আলাদা দুটি সত্তা? বাংলাদেশ আলাদা একটি রাষ্ট্র, ক্যান্টনমেন্ট কি আলাদা একটি রাষ্ট্র? বাংলাদেশের বর্তমান নির্বাহী প্রধান রাষ্ট্রপ্রধান যেমন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, ক্যান্টনমেন্টের রাষ্ট্রপ্রধান কি ওয়াকারুজ্জামান? আমাদের কাছে এটাই মনে হচ্ছে। আমরা অত্যন্ত গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি আন্তর্জাতিক অপরাধ আদালত যে পঁচিশ জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাদের, বিভিন্ন বাহিনীর কর্মকর্তাদের বিরুদ্ধে যে ওয়ারেন্ট ইস্যু করেছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, এর ভিতরে গত দুদিন আগে আইএসপিআর একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছে যে তারা পনেরো জন সেনা কর্মকর্তাকে অ্যাক্টিং, যারা বর্তমান রানিং দায়িত্ব পালন করছে, তাদেরকে তারা তাদের হেফাজতে নিয়েছে। এর মধ্যে আমরা লক্ষ্য করেছি যে এই সেনা, এই যাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে বলে আইএসপিআর দাবি করলেন, সেনাবাহিনীর পক্ষ থেকে সেনা সদর দাবি করলেন, এখনো পর্যন্ত চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, তাদেরকে আদালতে হাজির করা হয় নাই, অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে হাজির করা হয় নাই। অথচ আমরা জানি বর্তমান সাংবিধানিক যে রুলস রয়েছে সেখানে কোনো কোর্ট বা আদালত যদি কারো বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে, গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, তাহলে তাকে গ্রেপ্তার করে চব্বিশ ঘন্টার ভিতরে সেই আদালতে হাজির করতে হয়। এরপরে আদালত ডিসাইড করে তাকে কি জামিন দিবেন, নাকি তাকে ডিটেনশন দিবেন, নাকি তাকে আলাদা কোনো ডিভিশন দিবেন, নাকি অন্য কোনো জায়গায় কি করবেন, সেটি আদালত সিদ্ধান্ত দেয়।
কিন্তু আমরা ওয়াকারুজ্জামানের কর্মকাণ্ড দেখে এখানে হতভম্ব হয়ে যাচ্ছি। তিনি চব্বিশ ঘন্টা পার হয়ে গেলেও দাবি করেছেন যে আমরা সংবিধানের নিয়মের ভিতরেই থাকতে চাই, বাংলাদেশের সংবিধানে যে আইন এবং যে বিচার ব্যবস্থা রয়েছে তার বাইরে যেতে চাই না। অথচ এই সেনা অধিকারীদেরকে গ্রেপ্তার করার চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, এখনো পর্যন্ত যে সংস্থা, যে প্রতিষ্ঠান এদেরকে ওয়ারেন্ট ইস্যু করেছে সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে এখনো পর্যন্ত হাজির করা হয়নি। উল্টো আমরা যেটা দেখেছি, দেখুন আজকের পত্রিকায় তারা ক্যান্টনমেন্টের ভিতরে একটি পরিত্যক্ত বিল্ডিংকে, ভবনকে অস্থায়ী একটি জেলখানা হিসেবে ঘোষণা করেছে। এই অধিকার কে দিয়েছে? এটি কোন জায়গা থেকে, সংবিধানের কোন জায়গায়, কোন আইনের ভিত্তিতে এই এটা বৈধ বা এটা আপনি করতে পারেন, সেনাবাহিনী বা সেনা প্রধান এটা করতে পারে, আইএসপিআর সেনা সদর এটা করতে পারে, এটি বাংলাদেশের জনগণের কাছে পরিষ্কার করতে হবে। তো বাংলাদেশের জনগণের কাছে এটি পরিষ্কার না করে নিজেদের ইচ্ছা মতো কাজ করলে তো সেটি আলাদা রাষ্ট্র বলা যাবে, সেটাকে বাংলাদেশের একটি আলাদা একটি প্রতিষ্ঠান এটাকে বলা যায় না। আপনি আজকে আপনার বাহিনীর লোকদেরকে তাদের সেভ করার জন্য, তাদেরকে সুন্দর জামাই আদরে রাখার জন্য, বিচারিক প্রক্রিয়া থেকে তাদেরকে বিরত রাখার জন্য, তাদেরকে বাঁচানোর জন্য, দণ্ডবিধি থেকে তাদেরকে রক্ষা করার জন্য আপনি যে পায়ে তারা করছেন। আচ্ছা বলুন তো প্রিয় দর্শক, আমি যদি আপনাদের কাছে প্রশ্ন করি, আপনাদের মাধ্যমে সেনাপ্রধানকে যদি এটি আমরা জানানোর চেষ্টা করি যে আজকে যদি ওই পাহাড়ে কেউ একজন, রাঙামাটি বা চট্টগ্রামের পাহাড়ে কেউ একজন কোন একটা অপরাধ করলো, অপরাধ করার পরে সেইখানের সংস্থা তাকে গ্রেপ্তার করে বলে দিল যে হ্যাঁ ঠিক আছে, আমরা তাকে হেফাজতে নিয়েছি, এই আমার পাহাড়ের ভিতরেই একটা ভালো ঘর আছে, সেখানে আমরা তাকে আহ বন্দি করে রেখেছি, আহ ঢাকায় নিতে হবে না। অপরদিকে রংপুর থেকে কেউ একজন হয়তো বিএনপির কোনো একটা নেতা, তার বিরুদ্ধে একটা রায় হলো, এবার ওখানকার যিনি নেতা তিনি বললেন যে না, আমার এখানে এই রংপুরে একটা ভালো জায়গা আছে, সেখানে আমি তাকে গ্রেপ্তার করে বন্দি করে রাখলাম। এরপরে মনে করেন বরিশাল থেকে জামাতের কোনো একজন নেতা, তাকে ওরকম একটা সাজা হলো, তারা ওখান থেকে বললো যে না, ওই ঢাকা পর্যন্ত নিতে হবে না, আমরা আমাদের নিজেদের তত্ত্বাবধানে এখানে তাকে রাখার মতো ব্যবস্থা করেছি। এটা কি বাংলাদেশ? এটাকে বাংলাদেশ বলে? আপনার এই কর্মকাণ্ড দেখে তো দুদিন পরে সবাই এটা শুরু করবে না, এর নিশ্চয়তা কি? আপনি তো উস্কে দিচ্ছেন, আপনি সেনাবাহিনীকে এবং রাষ্ট্রকে মুখোমুখি দাঁড় করাচ্ছেন কেন? পরিষ্কার কথা, বাংলাদেশের মানুষ সেনাবাহিনীর প্রতি তাদের যে আস্থা, যে বিশ্বাস, যে ভালোবাসা রয়েছে, এবং সেনাবাহিনীর নাম উচ্চারণ করার সাথে সাথে আমাদের, আমরা বুকে হাত দিয়ে গর্বের সাথে উচ্চারণ করি, আমাদের গর্বের প্রতীক। এখনো পর্যন্ত সেনাবাহিনীর কাউকে দেখলে আমাদের বুকে জড়িয়ে ধরতে ইচ্ছে করে, অথচ সেই সেনাবাহিনীর মুষ্টি কয়েক, গুটি কয়েক লোক, দুর্বৃত্ত, গুটি কয়েক সন্ত্রাসী, অস্ত্রধারী, তারা রাষ্ট্রের জন্য নয়, বরং একটি দলকে সার্ভ করতে গিয়ে, একটি দলের পারপার সার্ভ করতে গিয়ে তারা বাংলাদেশের মানুষের উপরে গণহত্যা চালিয়েছে, রাষ্ট্রবিরোধী কর্মতৎপরতায় তারা লিপ্ত হয়েছিল। তাদেরকে যখন তাদের কৃত অপরাধের কারণে সাজা দেওয়া হয়েছে, আপনি তখন তাদেরকে সেখানে আলাদা করে তাদেরকে ব্রাহ্মণ বানিয়ে সেখানে ব্রাহ্মণের মতো রাখছেন, আর বাংলাদেশের বাকি সবাই নমশূদ্র না।
আমরা সেনাপ্রধানের এই প্রচেষ্টাকে তীব্রভাবে ঘৃণা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। বাংলাদেশের জনগণ এই ব্যাপারে অবশ্যই সচেতন আছে। এটি ভাবার কোনো সুযোগ নাই যে আপনি যা করবেন, আপনারা যা করবেন বাংলাদেশের জনগণ সেটি মেনে নেবে। এটি মেনে নেওয়ার কোনো সুযোগ নাই। নিয়ম অনুযায়ী তাকে চব্বিশ ঘন্টার ভিতরে ওই সংস্থা অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বারান্দায় চৌকাঠ তাকে পেরোতে হবে। আপনি যদি এটি না করেন নিঃসন্দেহে আপনি আদালত অবমাননা করেছেন। কোন অধিকারে, কার হুকুমে এই এইখানে ক্যান্টনমেন্টের ভিতরে এই অস্থায়ী জেলখানা নির্মাণ করলেন? সেই নথি বাংলাদেশ দেখতে চায়, সেই নথি বাংলাদেশের জনগণ দেখতে চায়। এটি জনগণের দেখার অধিকার আছে, বাংলাদেশের জনগণকে এটা দেখাতে হবে। আপনি কোন সংস্থার পক্ষ থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোথা থেকে পেল? স্বরাষ্ট্র মন্ত্রণালয় আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাহলে কি মুখোমুখি? এটি কি আলাদা দুটি সত্তা? স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ন্ত্রণ করে? এখান থেকে যে সিদ্ধান্ত দেয় ওখানে সেটা বাস্তবায়ন হয় এরকম? নাকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিজস্ব সত্তা, তারা সেখানে যুক্তি, প্রমাণ, দলিল, দস্তাবেজের ভিত্তিতে যে সিদ্ধান্ত নেয় সেইটি বাস্তবায়িত করতে হবে? কোনটা? এটি বাংলাদেশের জনগণের কাছে পরিষ্কার করে বলতে হবে। কারোর বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হওয়ার সাথে সাথে সেটি ওই তার দায়িত্ব বর্তায় তখন জেল সুপারের উপরে বা ডিসি ডিসির উপরে। ডিসির কাছে আবেদন জানানো হয়, তখন ডিসি তার সমস্ত খরচ, ভরণ পোষণ সবকিছু জেলা প্রশাসন বা ওই জেলার জেল সুপার বহন করে, জেলের পক্ষ থেকে বহন করা হয়। আপনার এত কি দরকার, কি এত আপনার দায় পড়েছে যে আপনি কি এত আপনার দায় পড়েছে যে আপনি উপযাচক হয়ে আপনি আপনার নিয়োগ করা সেনাবাহিনীকে সেখানে দায়িত্ব দিয়েছেন তাদেরকে পাহারা দেওয়ার জন্য? এটি তো আপনার দায়িত্ব নয়, আপনি এটি করতে পারেন না। তাহলে আপনি কোন অধিকারে এই কাজটি করলেন? আপনি তো স্পষ্টভাবে বাংলাদেশের মানুষের ভিতরে সেনাবাহিনী একটা ব্রাহ্মণ শ্রেণী এবং বাংলাদেশের অন্যান্য সাধারণ নাগরিক যারা আছে, আমরা যারা আছি, তারা প্রত্যেকেই মনে হয় যে আমরা নমশূদ্র হয়ে গেছি। এই বিষয়ে আরেকটা কথা যেটা বলা যায় সেটা হচ্ছে, যখনই আদালত কারো বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে তখনই কিন্তু, বা রায় দেয়, তখনই কিন্তু তিনি আর চাকরিতে থাকতে পারেন না, তিনি তার চাকরি হারান। এর অনেক উদাহরণ রয়েছে। যেমন আমরা তৎকালীন আইজিপি শহীদুল হক ছিল না, আপনার শহীদুল হক, এর আপনার নাম শুনেছেন, তাকে আদালত দুই হাজার টাকা জরিমানা করেছিল, পরে তিনি কিন্তু আর চাকরি করতে পারেন নাই, তার চাকরি চলে গেছে ওইটার কারণে। এমনকি বিএনপি জামাতের অসংখ্য নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করার পরে তাদেরকে কিন্তু আগে আদালতে হাজির করা হয়েছে। বড় বড় রাজনৈতিক নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করে প্রত্যেকেই কিন্তু ওই আদালতে হাজির করার পরে তারপরে তারা সেখানে ডিভিশন চেয়েছে, আদালত তাদেরকে সেই ডিভিশন মঞ্জুর করেছে, কখনো করেন নাই। এটি তো আদালতের সিদ্ধান্ত, আদালত এই সিদ্ধান্ত দিয়ে দেবে। তাজুল ইসলাম বলেছে যে যদি তাদেরকে গ্রেপ্তার করা হয়ে থাকে তাহলে অবশ্যই তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করতে হবে। অথচ তারা হাজির করবে কি না করবে, তারা তাদেরকে কোথায় রাখবে রেখেছে বা কি করে এখনো পর্যন্ত তাজুল ইসলামকে জানানো হয় নাই, চিফ প্রসিকিউটরকে জানান নাই বা অপরাধ ট্রাইব্যুনালকেও তারা এটি জানান নাই। সুতরাং কে কোন দিকে চলছে, কে কার মতো চলছে, এখানে তো আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী বা সেনাপ্রধান একদিকে বলছে যে আমরা রাষ্ট্রকে সহযোগিতা করছি, আর অপরদিকে তারা তাদের নিজেদের ইচ্ছা মতো যা খুশি তাই করছে।
সুতরাং এটা কোন ধরনের আচরণ? এটি চলতে পারে না। একটি দেশের ভিতরে দুজন রাষ্ট্রপ্রধান থাকতে পারে না। আমরা এটি হতে দিতে পারি না, বাংলাদেশের জনগণ এটি হতে দিতে পারে না। অপরাধীর পরিচয় শুধুমাত্র অপরাধী, যে অপরাধীগুলো তাদেরকে আমরা জমাইয়া ধরে রাখতে পারি না, ওদের পরিচয় একমাত্র অপরাধী, ওদেরকে আমরা ঘৃণা করি। এই অপরাধীদেরকে আগেই আমরা বলেছি, বাংলাদেশের জনগণ খেপে ওঠার আগে, বাংলাদেশের জনগণ রাস্তায় নামার আগে নিজেদের ইচ্ছা মতো যাচ্ছে তাই কাজ না করে বাংলাদেশের জনগণকে আপনাদের চাকর না ভেবে বরং আপনারা জনগণের চাকর এই মনোভাব পোষণ করে তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সোপর্দ করুন। আদালত তাদেরকে যেখানে রাখার ইচ্ছা পোষণ করে, যেখানে থাকলে ভালো হয়।
ক্যান্টনমেন্টের বাসার রোড এম ই এ চুয়ান্ন নম্বর বিল্ডিংয়ে হতে যাচ্ছে অপরাধী সেনা অফিসারদের সাবজেল বা আপাতত বাসভবন। স্যার, ঢাকা ক্যান্টনমেন্টের বাসার রোডের চুয়ান্ন নম্বর এম ই এর চুয়ান্ন নম্বর মিলিটারি অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েট বা এরকম কিছু একটা হবে রোডের যে এম ই এ চুয়ান্ন নম্বর বিল্ডিংটি হতে যাচ্ছে সেনাবাহিনীর যে অপরাধী অফিসাররা আছে, যারা গুম করেছে, যারা খুন করেছে, যারা ধর্ষণ করেছে, যারা মানুষকে পেট কেটে পানিতে ফেলে দিয়েছে, যারা সেনাবাহিনীর মান সম্মানকে বিশ্বের বুকে নষ্ট করে দিয়েছে, এই সকল খুনিরা, এই সকল জিয়া হাসানরা এবং এই সকল কবিরেরা, হ্যাঁ, এই সকল আকবরেরা গুম খুন করার মাধ্যমে, লুটপাট, মানুষের সম্পদ হরণ করার মাধ্যমে, শেখ হাসিনাকে এম্পাওয়ার্ড করার মাধ্যমে যেই ইমেজ নষ্ট করেছে বাংলাদেশের বিশাল আর্মি বাহিনীর, তাদের নেতা হলো কে? এটা আপনারা কমেন্ট বক্সে লিখবেন। এই খুনিদের, এই ধর্ষণকারীদের, এই পলাতকদের, এই কাপুরুষদের, এই চোরদের, এই লুটপাটকারীদের লিডারকে, আশ্রয়দাতাকে, এটা যদি আপনি জানেন কমেন্ট বক্সে লিখবেন। এবং এই খুনি, চোর, লুটপাটকারীদের কারণে এদের ইমেজ বিশ্বে এমনভাবে হয়েছে, এখন জাতিসংঘে বাংলাদেশের সৈনিকদের নাও নিতে পারে এমন একটা মানে ইমেজ তৈরি হয়ে গিয়েছে সারা ওয়ার্ল্ডে। যারা নিজের দেশের মানুষকে মারে, নিমক হারাম, যেই মানুষের টাকায় তাদের ভরণ পোষণ হয়, বাচ্চা কাচ্চা খায়, মা বাপকে খাওয়ায়, চিকিৎসা করায়, সেই মানুষদেরকে এরা হত্যা করে, রাষ্ট্রের মালিকদেরকে হত্যা করে। জনগণ যদি এই রাষ্ট্রের মালিক হয়, রাষ্ট্রের সেই মালিকদেরকে এরা হত্যা করে, মগজের উত্তাপ হাতে নিয়ে অনুভব করে। এদেরকে অন্য দেশে নিয়ে শান্তি মিশনে নিয়ে কাজ করাবে। আবার আইনের ক্ষেত্রে সবচাইতে বড় বাধা এরাই। এই যে একটা কুত্তার বাচ্চা সেদিন আইএসপিআর সংবাদ সম্মেলন করছে না, কি নাম, হাকিমুজ্জামান, মিথ্যুক, স্পষ্ট মিথ্যুক সে। সে কি বলছে যে ওয়ারেন্টের কপি তাদেরকে ইস্যু করা হয় নাই, তারা নাকি স্ক্রোলে দেখছে, মিথ্যা কথা বলছে, অথচ আদালত থেকে তাদেরকে কপি প্রেরণ করা হয়েছে, স্পষ্ট মিথ্যা কথা বলছে সে। অর্থাৎ হাকিমুজ্জামান, এদের এদেরকে বিশ্বাস করা যাবে না। অর্থাৎ অপরাধী শুধু এই পনেরো জন বা চব্বিশ জন না, এই হাকিমুজ্জামানও অপরাধী। এখন ওপেন করলে সমস্যা, এই কারণে ঘরে আমি ওর ছবি প্রিন্ট দিয়ে ঘরের ফ্লোরে রেখে তারপর পঞ্চাশটা জুতার বাড়ি দিয়েছি, কারণ সে মিথ্যা কথা বলেছে আমাদেরকে। মিডিয়ার সাংবাদিকরা কচুর সাংবাদিক, এরাও প্রশ্ন করে নাই।
হুম, সে বলছে কি ওয়ারেন্টের কপি বা আপনার চার্জশিটের কপি তাদেরকে নাকি দেওয়া হয়নি, অথচ কপির টাইম সহ লেখা আছে কখন দিছে, রিসিভ লেখা আছে। সে আমাদেরকে পঁয়তাল্লিশ মিনিট যাবৎ দাঁড়িয়ে সেখানে মিথ্যা কথা বলেছে। এই বিষয়ে আমার দেশ ছোট্ট একটা নিউজ করেছে। এই এই বিষয়গুলো নিয়ে আমার দেশ গত কয়েকদিন আমাদেরকে একমাত্র সঠিক খবর দিছে। আর একাত্তর টিভি বলেন, যমুনা টিভি বলেন, সবাই কিন্তু আমাদেরকে মিথ্যা খবর দিয়েছে, বিভ্রান্ত করেছে। এবং বিভ্রান্ত করার জন্য টকশোতে বিভ্রান্তিকর অভিযুক্ত অতিথিদেরকে নিয়ে আসে, ফ্যাসিবাদী অতিথিদেরকে নিয়ে আসে। জাতীয় পার্টিও তো ফ্যাসিস্ট, এটা যমুনা টিভি কিন্তু জাতীয় পার্টি, মনে রাখতে হবে। দেখেন এখানে লিখছে, ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার হিসাবে ঘোষণা করেছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় গত রোববার এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করে। প্রজ্ঞাপনে বলা হয়, ঢাকা সেনানিবাসের বাসার রোড সংলগ্ন ঢাকা সেনানিবাসের বাসার রোড সংলগ্ন এমইএ বিল্ডিং চুয়ান্নকে ফিফটি ফোর ফিফটি ফোর বুঝেন, ফিফটি ফোর কিন্তু একটা আইন আছে, ওই যে সন্দেহজনক আটক, ফিফটি ফোরকে সাময়িকভাবে কারাগার হিসাবে ঘোষণা করা হয়। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই ঘোষণা জারি করা হয়েছে এবং এটি অবিলম্বে কার্যকর হবে। তবে কোন উদ্দেশ্যে এই ভবনটি সাময়িক, আপনাদেরকে একটু পড়ে শুনাই, আমার দেশের খবর তো, কারাগার হিসেবে ব্যবহৃত হবে এই বিষয়ে প্রজ্ঞাপন এখনো উল্লেখ করেনি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, সম্প্রতি মানবতা বিরোধী অপরাধের মামলায় যেসব সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তারা এই কারাগার তাদেরকে এই কারাগারে রাখা হতে পারে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে এই পরোয়ানা জারির পর সেনাবাহিনীর পক্ষ থেকে পনেরো জন হেফাজতে আছে বলে জানানো হয়েছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে গুম করে নির্যাতনের অভিযোগে দায়ের করা দুটি মামলায় তিরিশ অভিযুক্তের বিরুদ্ধে গত বুধবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের আগামী বাইশ অক্টোবরের মধ্যে প্রস্তাব প্রস্তাবে বলা হয়েছে। গত শনিবার ঢাকায় আর্মি অফিসার্স মেসে আয়োজিত সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর adjutant general major general Hakimuzzaman বলেন, গুম সংক্রান্ত মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জারি করা গ্রেপ্তারি পরোয়ানা এখনো হাতে পায়নি। দেখছেন, তবে পনেরো জন সেনা কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। সেনাবাহিনীর এই উদ্যোগের প্রশংসা করেছে বিএনপি ও জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সই করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিএনপি বিশ্বাস করে দেশের গণতন্ত্র, মানবাধিকার, সেনাবাহিনীর পেশাদারিত্বের রক্ষায় সংশ্লিষ্ট অপরাধ সুষ্ঠু নির্মোহ বিচার সংক্রান্ত গুরুত্বপূর্ণ। কারণ ন্যায় বিচার শুধু অতীতের ঘটনাগুলোর শাস্তির নিশ্চয়তা দেয় না, বরং ভবিষ্যতে যেন কেউ এমন অন্যায়ের পুনরাবৃত্তি না ঘটায় সেই নিশ্চয়তা দেয়। এ বিষয়ে জামায়াত ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান মন্তব্য দিয়েছেন এবং তারাও তাদের মন্তব্য দিয়েছে, তবে একটু তৈলাক্ত মন্তব্য, সবাই ক্ষমতায় আসতে চায় তো, যাই হোক এই কথা বললে আবার অনেকে রাগ হবে। ক্ষমতা কি বিএনপি আসতে চায় না? আসতে চায়। ক্ষমতা আসতে চায় কারণে সেনাবাহিনীকে তেল মারছে, মির্জা ফখরুল সেনাপ্রধানের সাথে বৈঠক করছে। দেখেন, আমাদেরকে উন্নয়ন দেখানো লাগবে না, আপনি ন্যায় বিচারের নিশ্চয়তা দিবেন স্ট্রংলি। সেটা আপনাকে কতটা বিশ্বাস করে তার উপর নির্ভর করবে আমরা আপনাদেরকে ভোট দিব কিনা। ন্যায় বিচার, ন্যায় বিচার এবং ন্যায় বিচার। উন্নয়নের প্রতিশ্রুতি ভুয়া, উন্নয়নের কথা বলে আপনি চুরি করার সম্ভাবনা আছে। ন্যায় বিচার প্রতিষ্ঠা হলে এসব কমে যাবে, সব ঠিক হয়ে যাবে। তো তাদের নতুন বসবাস হতে যাচ্ছে চুয়ান্ন নম্বর বিল্ডিং, গর্বিত হবে, ইতিহাস হবে। আচ্ছা, ওয়াকারুজ্জামানকে সহ এই খুনিদেরকে, যারা খুনি গুম করছে, এদেরকে যদি একটা গালি দেন, কোন গালিটা এদের জন্য পারফেক্ট?
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।